ঘনবসতিপূর্ণ শহর এলাকায় যানজট নিরসনে অভিনব এক উদ্যোগ নিয়েছে সংযুক্ত আরব আমিরাত। প্রথমবারের মতো দেশটিতে চালানো হয়েছে সম্পূর্ণ বৈদ্যুতিক এয়ার ট্যাক্সির পরীক্ষামূলক ফ্লাইট। জোভি এভিয়েশন নামের একটি মার্কিন প্রতিষ্ঠান এই প্রকল্প বাস্তবায়ন করছে। এই উচ্চগতির এয়ার ট্যাক্সিটি সর্বোচ্চ একশো ষাট কিলোমিটার দূরত্বে যাত্রা করতে পারবে এবং ঘন্টায় গতি তুলবে তিনশো বিশ কিলোমিটার পর্যন্ত। প্রতিষ্ঠানটি জানিয়েছে, দুবাইয়ের ব্যস্ততম রুট যেমন ডিএক্সবি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পাম জুমেরা পর্যন্ত যাত্রা করবে মাত্র বারো মিনিটে, যেখানে গাড়িতে এই পথ পাড়ি দিতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট। জবি এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তা দিদিয়ের পাপাদোপোলস জানান, যাত্রী নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে এই এয়ার ট্যাক্সিটি। ত্রুটি যাচাইয়ের জন্য এতে রাখা হয়েছে একাধিক ধাপ। পরিবেশ বান্ধব এই যানটি সম্পূর্ণ বৈদ্যুতিক এবং কার্বন নিঃসরণহীন, যা আগামী দিনের পরিবহনে বড় পরিবর্তন আনবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে বাণিজ্যিকভাবে চালু হবে এই সেবা। প্রাথমিকভাবে চারটি স্থানে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, পাম জুমাইরা, ডাউনটাউন এবং মেরিনা স্টেশন স্থাপনের কাজ চলছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।